আসসালামু আলাইকুম, শুভ সকাল, good morning, welcome back to my new video. সকাল সকাল উঠে পড়লাম, ফ্রেশ হয়ে একটু পানি খেয়ে, ওষুধ খেয়ে তারপরে একটু বাইরের ওয়েদারটা একটু দেখতে আসলাম, বাইরের আমার বাগানটা দেখতে আসলাম। কি সুন্দর কাঁচা জাল হয়েছে। এই কাঁচা জাল গাছটা লাগিয়েছি গত বছরে, গত বছরে হয়নি, এবছর হয়েছে। পাঁচটা মরিচ হয়েছে, দেখিয়ে দিলাম। এবং সুন্দর সুন্দর ফুলও ফুটেছে। সন্ধ্যা মালতী অনেক ধরনের ফুল আছে। আপনারা এর আগেও আমার ভিডিওটা দেখেছেন। এই যে ছোট্ট গাছে ডাল লাগিয়েছিলাম, সেই গাছেও কলি নিয়েছে। মার্শাল্লাহ কি সুন্দর। এখানে গাঁদা ফুল গাছ হয়েছে, এখনও হয়নি। এখানে অপরাজিতা গাছ এখনও ফুল ফোটেনি। যাই হোক, সব ফুলই আপনাদের সাথে শেয়ার করলাম। আর সকাল সকাল ওই যে পাখি বসে আছে, কিচিরমিচির শব্দ হচ্ছিল। আর যাই হোক, আমি পুরোটাই অফ করে তারপর আমি নিজে ভয়েস দিচ্ছিলাম। সকালবেলা তো কোনো ধরনের সমস্যা হতেই পারে, ফেসবুক বলে কথা, কত ধরনের কত সমস্যা হয়। আর যাই হোক, সকাল সকাল ওয়েদারটা একটু ভালো, কিন্তু গরম। বৃষ্টি পড়লে একটু ভালো লাগে, তারপর আবার যাতা গরম। যাই হোক, এখানে করলা ভাজি করব আর হচ্ছে মাছ ভুনা করব। আর এখানে দুধ জাল দিয়ে নেব। এখানে সন্ধ্যায় একটা রেসিপিও করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আর সাথে থাকবেন। মাছ তেলে ভেজে তারপরে ভুনা করব। এখানে কই মাছ তো একটু গন্ধ গন্ধ লাগে, যাই হোক সবার কাছে সমান হয় না, আমার কাছে মনে হয় সব মাছ দিয়ে গন্ধ গন্ধ মনে হয়, তাই লেবু দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সুন্দর করে আবারও লেবু মেখে তারপরে ভেজে তারপরে ভুনা করব। আর এখানে ওয়েদারটা সকালের পরে যখন রান্না করছিলাম, রান্না করতে করতে দেখি রোদ উঠে গেছে, প্রচণ্ড গরম। আর সেটাও শেয়ার করলাম, অসম্ভব গরম। আর এখানে ওই যে ইয়া ডিমের খোসা রোদ্রে দিয়েছি, ওগুলা রোদ্রে হলে মচমচা হলে ছোট ছোট গুঁড়া করে আমার কবুতরকে খাওয়াই। যাই হোক, মাছটা এবার বসিয়ে দিলাম, মাছটা ভুনা করবো। এই যে ভুনা হয়ে গেছে। রেসিপি দেখাইনি, রেসিপি সবাই পারে কম বেশি, আমার থেকে অনেক অনেক ভালো রান্না সবাই পারে, রেসিপি দেখানোর কিছুই নাই। জাস্ট যা রান্না করছি সেটাই শেয়ার করলাম। ডেইলি ব্লগ আমি শেয়ার করি, তাই সেটাই শেয়ার করলাম আর কি। রান্না শেষ, কেমন হয়েছে আমাকে একটু জানাবেন। মাছ ভুনাটা খেতে তো অনেক মজার হয়েছিল, কোনো গন্ধ ছিল না একদম। ধোয়ার আগে আধা ঘন্টা মেখে রেখেছিলাম, আবার ধো লেবু মেখে আবার রান্নাও করেছি। যাই হোক, এখানে করলা ভাজি, করলা ভাজিটা অনেক ভালো ছিল, মজার ছিল, একটু তিতা হয়নি। আদৌ পুরো ভাজি করিনি, লাল লাল একদম অল্প ভাজি করেছিলাম। তারপরে সন্ধ্যার সময় বরের পছন্দের, আমার হাতের পছন্দের, সব থেকে পছন্দের এক এই যে খাবারটাই ও অনেক বেশি পছন্দ করে, যাই হোক সেটাই আমি বানাচ্ছিলাম। এক কেজি, ওখানে এক কেজি দুধ জাল দিয়ে নিয়েছিলাম, ঘন করে নিয়েছিলাম রান্নার সময়। আর এখানে হচ্ছে চারটা ডিম দিয়ে দিলাম। এক কেজি দুধের সাথে চারটা ডিম ঠিক আছে, আর আধা কেজির সাথে দুটো ডিম ঠিক আছে। আর কি বানাবো আপনারা একটু বলেন তো। আর এখানে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, আর হচ্ছে চিনি অ্যাড করে নিলাম।
আমার হাতে এই খাবারটা আপনার ভাইয়া অনেক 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 বেশি পছন্দ করে। আর একটু আমি পারি মোটামুটি, সবাই কিন্তু এই খাবারটা বানাতে পারে না, কিন্তু আমি মোটামুটি একটু পারি। খুব যে ভালো পারি সেটা আমি নিজের ঢোল নিজেই পিটাবো না, আপনারাই বলবেন যে কেমন হয়েছে সেটা। আর আমি একটু মোটামুটি পারি, আমার বর অনেক বেশি পছন্দ করে। যাই হোক, এখানে দুধটা ঠান্ডা হয়ে গেছে, আর এখানে ডিমের মিশ্রণটা বস মিক্সড করে এখানে ক্যারামেলের উপরে ঢেলে নিলাম। এবার অবশ্য সবাই বুঝতে পেরেছেন আমি কি বানাতে যাচ্ছি। যাই হোক, এখানে পানি দিয়ে দিলাম, স্ট্যান্ড বসিয়ে দিলাম, এখানে বসিয়ে দিলাম। বসিয়ে তারপরে পঁয়তাল্লিশ মিনিট পরে এই যে উঠিয়েছি, দেখেন কেমন হয়েছে। অনেক মজার ছিল, অনেক মজার। আপনাদের ভাইয়া তো আমাকে দশে দশ দিয়েছে। এবার আপনারা আমাকে কত দেবেন আমাকে অবশ্যই কমেন্টসে সুন্দর সুন্দর মন্তব্য জানাবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই জানাবেন, কেমন হয়েছে জানাবেন। খেতে তো অনেক মজার ছিল, আপনাদের তো খেয়ে টেস্ট করতে পারবো না, যাই হোক আপনারা দেখে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আজ এ পর্যন্তই, দেখাবেন নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।